ভিডিওটা ভালো করে দেখুন। ভারত বিদ্বেষী অন্তর থেকে যারা ভারত বিদ্বেষী, যারা পাকিস্তানের জামাতে ইসলাম মন্ত্রে দীক্ষিত ও ইসলামিক মৌলবাদী, তাদের ভিডিওটা ভালো করে দেখুন।
ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। বর্জন বর্জন ভারতীয় পণ্য, বর্জন বর্জন ভারতীয় পণ্য, বর্জন বর্জন।
আমাদের পশ্চিমবাংলার শাসক দলের একদম তলাকার মানুষের হৃদয়ের বক্তব্যটাও ভালো করে আপনারা লক্ষ্য করুন।
তৃণমূলের মিছিলে মমতা অভিষেক বিরোধী স্লোগান, বিরোধিতায় স্লোগান তৃণমূল কর্মীদের, বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন? 21শে জুলাই প্রস্তুতি মিছিল থেকে উঠল স্লোগান। পটাশপুরে গোপালপুর গ্রাম পঞ্চায়েতের ঘটনার এই ভিডিও ভাইরাল হতেই তুঙ্গে বিতর্ক।
সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি? জবাব চাই, জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি? জবাব চাই, জবাব দাও।
এইবারে বলুন, যারা ভারতে বসে ভারতের খেয়ে ভারতের পড়ে ভারত বিরোধী শক্তির পক্ষে দাঁড়িয়ে তাদের হয়ে ওকালতি করছেন, তাদের কোন চোখে দেখবেন? কেন তারা জেনে বুঝে দেশদ্রোহিতার কাজ করছেন। বাংলা ভাষায় কথা বললে তারা বাঙালি? কোন বাঙালি? বাংলাদেশি বাঙালি না পশ্চিমবঙ্গের বাঙালি? দিল্লি না ঢাকা, বাংলা ভাষাতেই বলা হচ্ছে। ভারতের পণ্য বয়কট করো, বাংলা ভাষাতেই বলা হচ্ছে। ভারতের আগ্রাসন বন্ধ করো, ভারতের বাংলা ভাষায় বলা হচ্ছে। আর এই বাঙালিদের সারা ভারতবর্ষ জুড়ে খুঁজে বেড়ানো হচ্ছে যে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা। রোহিঙ্গারাও বাংলা ভাষাতে কথা বলে, তবে তাদের ভাষাটা বোঝা খুব দুষ্কর বাঙালি হয়েও। কিন্তু তারা যখন ভারতবর্ষে প্রবেশ করছে, তার আগে বাংলাদেশ থেকে রপ্ত করছে বাংলা ভাষাটাকে।
মানে চলতি বাংলা ভাষাটাকে। তারপর তারা ভারতে ঢুকছে, তারপরে হিন্দি ভাষা রপ্ত করছে। অতএব এই বাংলা ভাষা বলা বিদেশি বিদেশি মুসলমানদেরকে খুঁজে খুঁজে বার করতে হবে। আর এই বিদেশি মুসলমানদের রক্ষা করার জন্য যে বা যারা, সে যে রাজনৈতিক দলের নেতৃত্ব হোক, সেই সমস্ত দেশদ্রোহী আর এই দেশদ্রোহীদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতেই হবে, কোনো উপায় নেই।